গল্পের নাম অনুভবে তুমি, পর্ব সংখ্যা ৪১, লেখা মুমতাহিনা জান্নাত মৌ। কি ব্যাপার অতসী ম্যাডাম, এত চিন্তিত কেন? আমাকে দেখে কি খুশি হওনি? এই বলে ইভান অতসীকে তার কাছে টেনে নিল। অতসী সাথে সাথে ইভানের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নিল আর বলল, আপনার প্ল্যানটা কি সত্যি করে বলবেন একটু? আপনাকে একটুও চিন্তিত দেখা যাচ্ছে না, বেশ খুশি খুশি লাগছে, মনে হচ্ছে কিছুই হয়নি। কিন্তু হাতে যে সময় নেই আপনার, সেই খেয়াল আছে? এক মাস সময় কিন্তু চোখের পলকে শেষ হয়ে যাবে। ইভান সে কথা শুনে আবার অতসীকে টেনে নিল তার কাছে আর বলল, এসব বিষয় নিয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না, আমার ব্যাপারে আমাকে ভাবতে দাও। এখন বউয়ের সাথে কিছুক্ষণ সময় কাটাবো, সুতরাং এখন কোনো কথা হবে না। এই বলে ইভান অতসীকে আদর করতে লাগলো আর একের পর এক কিস করতে লাগলো। অতসী ইভানের এমন পাগলামি দেখে বলল, আপনি কিন্তু এখনও জানেন না যে আসল অপরাধীকে। আপনি তো সেই থেকে আহসানের পিছনে পড়ে আছেন, আসল অপরাধী কিন্তু অন্য কেউ। প্লিজ ইভান, একটু বোঝার চেষ্টা করুন। ইভান এবার একটু বিরক্ত হলো। সে অতসীকে ছেড়ে দিয়ে বলল, কি বোঝার চেষ্টা করবো আর কি বলতে চাচ্ছ তুমি? অতসী সেই কথা শুনে ইভানকে বিছানায় বসিয়ে রাখলো। তারপর হাঁটু গেড়ে মেঝেতে বসে ইভানের হাত ধরে বলল, আমাকে বিশ্বাস করেন ইভান? হ্যাঁ, আমি যে আপনাকে অনেক বেশি ভালোবাসি সেটা বুঝতে পারেন? হ্যাঁ, তা হঠাৎ এই কথাগুলো কেন বলছো? অতসী সে কথা শুনে নিজে ইভানের পাশে গিয়ে বসলো আর ইভানকে জড়িয়ে ধরে বলল, আমি আপনাকে হারাতে চাই না ইভান। আপনার কিছু হয়ে গেলে আমার জীবনটা একদম নষ্ট হয়ে যাবে, আমি একদম শেষ হয়ে যাব। ইভান অতসীর কথা শুনে ওর মুখটা উপরে তুলে বলল, কি হয়েছে তোমার? এত কেন চিন্তা করছো? কিছুই হবে না আমার, শুধু সময়ের অপেক্ষা। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে সবাইকে ধরে ফেলবো। অতসী সেই কথা শুনে ইভানের হাত ধরে বলল, প্রবলেমটা তো এই জায়গাতেই, আপনি আসল অপরাধীকে এখনও চিহ্নিত করতে পারেননি। এখন যাদের পিছনে ছুটে বেড়াচ্ছেন তারা ব্যতীত আরও অনেকেই আছে যারা আপনার ক্ষতি চায়, আপনাকে চিরতরে শেষ করতে চায়। কার কথা বলছো তুমি? অতসী তখন বলল, আমি এখন যে যে প্রশ্ন করব আপনি শুধু সেগুলোর যথাযথ উত্তর দেবেন, তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা। কি প্রশ্ন? অতসী তখন বলল, আপনি আহসানকে সন্ত্রাসীদের লিডার ভাবেন, কিন্তু একবার ভেবে দেখেন আহসানের বয়স কত? আপনাদের সমবয়সী সে। এই অল্প বয়সে কোনো মানুষ কি করে এত বড় একটা গ্যাংকে পরিচালনা করতে পারে? সে তো আর জন্মের পর থেকে সন্ত্রাসী হয়নি। ইভান সে কথা শুনে হাসতে হাসতে বলল, বাহ, দারুণ তো, পাগলিটা তো যথেষ্ট উন্নতি হয়েছে। সিআইডি অফিসারের সাথে থাকতে থাকতে দেখি তুমিও সিআইডিদের মতো ভাবতে শুরু করেছো।
অতসী ইভানের কথা শুনে রাগ দেখিয়ে বলল, আপনি হাসবেন না প্লিজ, আমি কিন্তু হাসি কথা বলছি না, যা বললাম দয়া করে তার উত্তর দিন। ইভান তখন বলল, আমি কখন বললাম আহসানই সন্ত্রাসীদের লিডার? হ্যাঁ, এটা ঠিক যে আগে সবাই একই ওকে গ্যাং দলের লিডার ভাবতাম, কিন্তু এখন আমরা বুঝে গেছি আহসানকে অন্য আরেকজন পরিচালনা করে, সেজন্যই তো ওদের ধরতে এত লেট হচ্ছে। আমরা তো ইচ্ছে করলে আহসানকে যে কোনো মুহূর্তে ধরতে পারতাম, কিন্তু পরে যখন জানতে পারলাম আহসান নিজেও জানে না তার লিডারকে কে তাকে পরিচালনা করে, তখন আমরা একদম স্তব্ধ হয়ে গেলাম। অতসী সে কথা শুনে বলল, আপনি যখন বুঝতে পারছেন আহসান ব্যতীত অন্য আরেকজন আছে, তাহলে তাকে খুঁজছেন না কেন? খুঁজছি তো, আমরা রাত দিন তো তাকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু সে লোক এমনভাবে সব কাজ করছে যার কোনো প্রমাণ নেই। সেজন্য তাকে ধরার জন্য নতুন কিছু আইডিয়া বের করেছি, দেখি এবার কি হয়। অতসী ইভানের কথা শুনে মুখ ভেঙচে বলল, পারবেন না ধরতে তাকে, সেজন্য এসব আইডিয়া কোনো কাজে লাগবে না আপনার। আপনাকে সারা জীবন এর জন্য আবার জেলে থাকতে হবে। মানে কি বলছে সব? কেন পারবো না? ইভান পারে না এমন কোনো কাজ নেই। এরকম বহু অপরাধীকে ধরেছি, মাটির গর্তে লুকিয়ে থাকলেও ধরবো তাকে। কিন্তু এবার পারবেন না, কারণ অপরাধী আপনার আশেপাশে ঘুরছে। সেজন্য তাকে ধরা তো দূরের কথা, তাকে সন্দেহ করতেও কষ্ট হচ্ছে আপনার। ইভান অতসীর কথা শুনে অনেক বেশি অবাক হলো। সে এখনো বুঝতে পারছে না অতসী আসলে কার কথা বলছে। ইভান তখন বলল, তুমি কার কথা বলছো অতসী? প্লিজ ক্লিয়ার করে বলবে একটু? আমি যদি এখন তার কথা বলি আপনি কিছুতে বিশ্বাস করবেন না, সেজন্য এখন আর একটা প্রশ্ন করব। ইভান এবার অতসীর কথাগুলো বেশ মনোযোগ দিল। অতসী তখন বলল, আপনার রুমের দরজায় তালা লাগানো ছিল, কিন্তু সেই তালা খুলে কেউ একজন আপনার ফাইল চুরি করে নিয়ে গেল। কিন্তু একবার ভেবে দেখেছেন কি চোর এই চাবি কোথায় পেল? নিশ্চয়ই তার কাছে অন্য আরেকটা চাবি আছে। এটা স্বাভাবিক ব্যাপার, নকল চাবি তৈরি করা যায়। চোর হয়তো নকল চাবি তৈরি করেছে। হ্যাঁ করেছে, কিন্তু তাকে তো আগে আপনার তালাটা ভালো করে দেখতে হবে, তারপর সেটা দেখে চাবি বানাতে হবে। হ্যাঁ তা তো ঠিকই, চোর যেভাবে ফাইল চুরি করেছে ঠিক সেভাবে তালার ছাপ নিয়ে গেছে। অতসী তখন বলল, হ্যাঁ এটাই বলতে চাচ্ছি আমি, কিন্তু আমার কথা হলো চোরটা বাসায় ঢুকলো কেমন করে? বাসা গেট না ভেঙে চোর কি করে ভিতরে প্রবেশ করলো? নিশ্চয়ই বাসার কেউ একজন খুলে দিয়েছিল, সেজন্য সে সহজেই ঢুকতে পেরেছে বাসায়। ইভান তখন বলল, আমি এটাও জানি আমাদের বাসার ভিতরে কেউ একজন জড়িত আছে এর সাথে। অতসী সে কথা শুনে বলল, তাহলে এখন আসল কথায় আসি। প্লিজ মনোযোগ দিয়ে শুনবেন, তারপর আপনার বক্তব্য পেশ করবেন। আমার কথার মাঝে দয়া করে কথা বলবেন না। আমার কথা যদি বিশ্বাস করেন তাহলে বিষয়টা নিয়ে দয়া করে ভাববেন, কারণ আমি চাই না আপনার কোনো ক্ষতি হোক। আমি সবসময় আপনার ভালো চাই, কারণ আপনার জীবনের সাথে আমার জীবন জড়িত।
ইভান অতসীর কথা শুনে তার কাছে চলে গেল আর অনেক বেশি কৌতূহল নিয়ে অতসীর কথা শুনতে লাগলো। অতসী তখন বলল, যেদিন চোরটা ফাইল নিয়ে পালাচ্ছিল আমি স্পষ্ট দেখেছি সে কোনো বাধা ছাড়া এই বাসা থেকে বের হয়েছে। আপনাদের বাসার কেয়ারটেকার লতিফ আঙ্কেল কোনো চিল্লাচিল্লি করেননি, তার মানে চোরটিকে লতিফ আঙ্কেল নিজেই গেট দিয়ে বের করে দিয়েছেন। কারণ আপনি তো নিজেও জানেন আপনাদের বাসার প্রাচীর টপকানো সম্ভব না, চারপাশে বিল্ডিং, চোর কখনোই প্রাচীর টপকে বাইরে যেতে পারবে না। তুমি কি লতিফ আঙ্কেলকে সন্দেহ করছো অতসী? তুমি কি জানো উনি কতটা বিশ্বস্ত, আমার বাবার সাথে ওনার কতটা আন্ডারস্ট্যান্ডিং? সে শুরু থেকে উনি আমাদের বাসা পাহারা দিচ্ছে। এ বাসা তো কিছুদিন আগে তৈরি হয়েছে, এর আগে আমরা যে বাসায় ছিলাম সেখানে উনি পাহারা দিতেন। অতসী ইভানের কথা শুনে বলল, ইভান বললাম তো আগে আমার কথা মনোযোগ দিয়ে শুনুন, তারপর এসব বক্তব্য দিন প্লিজ ইভান। এ বলে অতসী আবার হাত জোড় করলো, ওকে বলল। অতসী আবার বলা শুরু করলো, চোরটির গায়ে যে হুডি ছিল সেটা আমি স্পষ্ট দেখেছি সেদিন। আর আপনার বাবা যে দুইজন লোকের সাথে সেদিন রাতে বৈঠক করেছেন তার মধ্যে একজন সেম হুডি পরা ছিল। ইভান অতসীর কথা শুনে চোখ বড় বড় করে তাকালো ওর দিকে। অতসী তা দেখে বলল, প্লিজ ইভান বিশ্বাস করুন, আমি নিজের চোখে দেখেছি। আমি ওদের পিছু পিছু ধাওয়া করি, তখন দেখতে পাই সবার রুমের দরজা লক করা, শুধুমাত্র আপনার রুম ব্যতীত। কারণ অপরাধী ভেবেছে আপনার রুমে কেউ নেই, কারণ আপনি বাসায় ছিলেন না। রুমে যে আমি ছিলাম সেটা তিনি জানেন না। এদিকে আপনার বাবা গেস্ট রুমের দরজা লক করে ওদের সাথে আলাপ আলোচনা করছেন। আমি সেখানে চুপি চুপি গেলে হঠাৎ আমার ফোনে রিং বেজে ওঠে। সেই রিংয়ের শব্দ শুনে আপনার বাবা সাথে সাথে রুম থেকে বের হয়ে আসেন, কিন্তু আমি তার আগে আপনার রুমে ঢুকে উনি ভেবেছেন আপনি এসেছেন, সেজন্য আপনার নাম ধরে ডাকতে থাকেন। আমি আর কোনো উপায় না দেখে বলি যে বাবা ইভান নাই, আমি আছি রুমে। ইভান অতসীর কথা শুনে স্পষ্ট বুঝতে পারলো অতসী তার বাবাকে সন্দেহ করছে, কিন্তু এটা অসম্ভব ব্যাপার। তার বাবা কি করে এত বড় একজন সন্ত্রাসী হতে পারে? আর সবচেয়ে বড় কথা, তার নিজের বাবা কি করে সন্তানের এত বড় ক্ষতি করতে চাইবে? ইভান কোনো কথা না বলে চুপচাপ থাকলো। অতসী তখন আবার ইভানের হাত দুটি শক্ত করে ধরলো আর বলল, আপনার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে এটা আমি ভালো করেই জানি, কিন্তু একবার ভাবুন, আপনি বাসা থেকে চলে যাওয়ার পরপরই বাবা রোজ রোজ কিসের বৈঠক করেন? বিশ্বাস করেন সেদিন চোরটি বাসা থেকে বের হতেই আপনার বাবা রুম থেকে বের হন। তাহলে এটা তো ক্লিয়ার যে বাসায় শুধুমাত্র উনি জেগে আছেন, আর কেউ জেগে নাই। আমি ওনাকে চোরটির কথা বললাম, কিন্তু উনি সেদিকে গুরুত্ব দিলেন না। ইভান অতসীর কথা শুনে বলল, অতসী তুমি শুধু শুধু বাবাকে সন্দেহ করছো, এটা কিন্তু ঠিক করছো না। তুমি এবার ভেবে দেখেছো বাবা শুনলে কি ভাববেন?
কতটা মন খারাপ করবেন। অতসীর এবার ভীষণ রাগ হলো। সে একটা ধমক দিয়ে বলল, প্লিজ ইভান, কথার মাঝখানে কথা বলবেন না, আগে বিষয়টা ভালো করে বুঝুন। বাবা সেদিন গুরুত্ব দিল না চোরটিকে, এই পর্যন্ত ঠিক ছিল, আমি সেদিন আর কিছু না মনে করলাম না। কিন্তু তার পরের দিন যখন আবার উনি সবাইকে নিয়ে বৈঠক করলেন, আবার সবার ঘরের দরজা লক করলেন, আপনাকে আমি সেজন্য ফোন করে ডাকলাম। আপনি বাসায় এসে কাউকে দেখতে পেলেন না, এমনকি কারো ঘরের দরজাও লক ছিল না। তাহলে কে আবার খুলে দিল সবার দরজা? আর সবচেয়ে বড় আশ্চর্যের কথা, লতিফ আঙ্কেল নিজেও বলেছে কেউ আসেনি বাসায়, অথচ বাবা সেদিন বৈঠক করেছেন। উনি কেন মিথ্যে কথা বললেন? ইভান অতসীর কথা এবার পরিষ্কারভাবে বুঝতে পারল, কিন্তু তার বাবাকে সে কি করে সন্দেহ করবে? যে বাবাকে সারা জীবন সৎ পথে চলতে দেখেছে এবং তাদেরকে সবসময় সৎ পথে চলার পরামর্শ দিতেন, আর সে বাবার আদর্শ অনুসরণ করেই সে একজন ন্যায়বান অফিসার হিসেবে মর্যাদা লাভ করেছে, তার বাবা কি করে অপরাধী হতে পারে? অতসী আবার হাত জোড় করলো ইভানকে। ইভান প্লিজ বিষয়টা নিয়ে ভাবুন, ভালো করে একটু খোঁজ নিন। আমি মৌরিকে বলেছি কথাটা, সে বিশ্বাস করেনি। ইভান মৌরির কথা শুনে ভীষণ রাগ হলো। সে অতসীর হাত সরিয়ে দিয়ে বলল, তুমি ওকে বলতে গেলে কেন? ও যদি বলে দেয় বাবাকে, তখন তো বাবা তোমার উপর ভীষণ মন খারাপ করবে। ওকে বলার একটা কারণ আছে, কারণ আপনি মৌরিকে একটা সিক্রেট কথা বলেছিলেন, সে তার বাবাকে সেটাও বলে দিয়েছে। সেজন্য মৌরিকে সাবধান করেছি, আর কোনো গোপন কথা যেন বাবাকে না বলে। কোন সিক্রেট কথা? শুভ্র আর অয়ন ভাইয়া যে বেঁচে আছে তা শুধুমাত্র আপনারা জানতেন আর মৌরি জানতো। তা সত্ত্বেও আকরাম কীভাবে শুভ্র আর অয়নকে খুঁজে পেল? তার একটাই কারণ, মৌরি কথাটা বলে দিয়েছে আপনার বাবাকে। তারপর আপনার বাবা হয়তো ওদের খবর দিয়েছে। এরপর কি বিশ্বাস করবেন না আপনি? ইভান আর অতসী কথা বলতেই হঠাৎ মহিব সাহেব রুমে ঢুকলেন। ইভান আর অতসী মহিব সাহেবকে দেখা মাত্র দুজন দুজনের দিকে তাকালো। ইভান আর অতসীকে এভাবে তাকিয়ে থাকা দেখে উনি বললেন, এভাবে কি দেখছো তোমরা? কই কি? এই বলে ইভান তার বাবার কাছে এগিয়ে গেল আর অতসী ওড়নাটা মাথায় দিয়ে একটু সরে দাঁড়ালো। মহিব সাহেব তখন বললেন, অসময়ে রুমে ঢোকার জন্য সরি, আমি আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম। একটু গেস্ট রুমে আসবে তুমি? হ্যাঁ চলো বাবা। এই বলে ইভান আগে আগে চলে গেল। কিন্তু ইভানের বাবা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেন রুমে আর অতসীর দিকে কেমন যেন তাকিয়ে রইলেন। অতসী ইভানের বাবার দিকে তাকাতেই ভয়ে নিচু মুখে হলো, কারণ ইভানের বাবার চোখে মুখে সে অন্যরকম এক রাগী লোক দেখতে পেল, কেমন যেন হিংস্র পশুদের ন্যায় তাকিয়ে আছে। অতসীর ভয়ে হাত পা কাঁপতে লাগলো। তবু সে জিজ্ঞেস করলো, বাবা কিছু বলবেন? ইভানের বাবা কোনো উত্তর দিলেন না। তিনি সোজা রুম থেকে বের হয়ে গেলেন। অতসী বুঝতে পারলো ইভানের বাবা দরজায় দাঁড়িয়ে সব কথা শুনে ফেলেছে, তা না হলে আজ এভাবে তাকালেন কেন? ইভানকে বলা দরকার কথাটা, কিন্তু তার আগেই তো তার বাবা তাকে নিয়ে গেল। রুমে কখন আসবে কে জানে। এদিকে গেস্ট রুমে নিয়ে গিয়ে মহিব সাহেব ইভানকে বিভিন্ন ধরনের পরামর্শ দিতে লাগলেন, এই এক মাসের মধ্যে কীভাবে সে সকল অপরাধীকে ধরতে পারবে আর ইভান নিজে কী কী পরিকল্পনা করেছে।
ইভানের কোনো মনোযোগই নেই তার বাবার কথায়। সে শুধু অতসীর কথাগুলো ভাবছে। অতসীর কথাগুলো যদি সত্যি হয় তাহলে সে কি করে এর বিচার করবে, আর কি করে বা তার বাবাকে ধরবে, আর কি করেই বা নিজেকে নির্দোষ প্রমাণ করবে। কি হলো ইভান, আমি কিছু জিজ্ঞেস করছি? ময়ূর সাহেবের ধমক শুনে ইভানের হুঁশ ফিরে এলো। সে তখন বলল, ও হ্যাঁ বলেন বাবা, তোমার মনোযোগ কোন দিকে আছে? তুমি কি অন্য কোনো বিষয় নিয়ে ভাবছো? না বাবা, এমনিতেই টেনশন হচ্ছে, ভাবছি কি করে এক মাসের মধ্যে আসল সত্যটা বের করব। কোনো চিন্তা করো না বাবা, আমি আছি না, বাবাকে বিশ্বাস করো তো? ইভান সেই কথা শুনে চুপ হয়ে গেল। সে কি করে উত্তর দেবে এখন? ময়ূর সাহেব নিজেই তখন বলেন, বাবা ইভান, আমি কিছুদিন ধরে খেয়াল করছি অতসী আমাকে ফলো করছে। আমি বুঝতে পারছি না কিছু, সে হঠাৎ আমার পিছু পড়লো কেন? ব্যাপারটা কেমন যেন অদ্ভুত লাগছে। ইভান তার বাবার কথা শুনে একদম চমকে উঠল। বাবা তাহলে সব শুনে ফেলেছে? ইভানকে চুপচাপ থাকা দেখে মুহিব সাহেব বলেন, তুমি তো জানো আমি একজন নামকরা উকিল, আমার কাছে দিনরাত অনেক লোক আসে। তো কিছুদিন ধরে আমি দিনে একদম ব্যস্ত থাকায় রাতের দিকে এসব ব্যাপারে আলোচনা করি, কিন্তু অতসী কেন জানি আড়ি পেতে থাকে, আমাদের কথা শোনার চেষ্টা করে। সেজন্য আমি অতসীর সাথে কথা বলার জন্য রুম থেকে বের হলে তাকে আর খুঁজে পাই না। সে তাড়াতাড়ি করে আবার লুকিয়ে পড়ে। এসব কী হন, আমি বুঝতে পারছি না আমার বাসায় এসব কি চলছে। আবার মাঝে মাঝে সে চিৎকার দিয়ে উঠছে, কে এখানে কে ওখানে, কেউ একজন নাকি বাসা থেকে বের হলো। নিশ্চয়ই অতসীর মাথায় কোনো প্রবলেম আছে, তা না হলে সে কেন এসব আবল তাবল বকছে? তুমি বলো চারপাশে উঁচু পাঁচিল, আর তোমার লতিফ আঙ্কেলের মতো এত সাহসী আর ন্যায়বান কেয়ারটেকার থাকতে কে ঢুকবে বাসায়? এবার এই সুযোগে বলে ফেলো, তাহলে বাবা আমার ফাইল চুরি হলো কীভাবে? এত কড়া ব্যবস্থার মধ্যে কে করলো এই কাজটা? আহসানের বিরুদ্ধে সব প্রমাণ কষ্ট করে জোগাড় করলাম, সেগুলো কীভাবে উধাও হলো আমার রুম থেকে? তোমার রুমে কি আমরা কেউ যাই? তাছাড়া তুমি তো রুমে সবসময় তালা দিয়ে রাখো, তাহলে কীভাবে ফাইল চুরি হতে পারে? হয়তো তুমি ভুলে অন্য জায়গায় রেখেছো, সেজন্য মনে করতে পারছো না। এটা কি করে সম্ভব বাবা? আমি তো নিজের হাতে ফাইলটা রেখেছিলাম আলমারির ভিতরে, অন্যখানে কেন রাখতে যাব সেটা বলতে পারলাম না। তুমি ভালো করে খুঁজে দেখো তাহলে পাবে। এবার আর কোনো প্রশ্ন করলো না, কিন্তু মুহিব সাহেব বললেন, আমার এখন একটা মিটিং আছে, কিছু লোক আসবে এখন, তুমি এখন যেতে পারো তোমার রুমে। এত রাতে মিটিং? বললাম না সময় পাই না দিনে, এজন্য রাতেই রাখি সবাইকে। ইভান আর তার বাবার কথা বলতেই দুজন লোক প্রবেশ করলো গেস্ট রুমে। তারা রুমে ঢুকে সালাম দিল মহিব সাহেবকে, আর কিছু ফাইল বের করে মহিব সাহেবের সামনে রাখলো। এদিকে অতসী ইভানকে কল দিতেই আছে, দিতেই আছে। ইভান ফোন রিসিভ করতে অতসী বলল, আপনি কোথায় আছেন এখন? তাড়াতাড়ি আপনাদের গেস্ট রুমে যান, কারণ আজও সেই হুডি পরা লোকটিকে গেস্ট রুমে ঢুকতে দেখলাম। ইভান সেই কথা শুনে বলল, আমি এখনও গেস্ট রুমে বসে আছি, আর হুডি পরা যাকে দেখছো তিনি বাবার একজন চেনা পরিচিত লোক। এবার একটু এসব ভুলভাল বকা বন্ধ করো তো অতসী।
আর আমি এ ব্যাপারে কিছু শুনতে চাই না। এই বলে ইভান ফোন রেখে দিল। ইভান গেস্ট রুমে বসে থাকলো আর তার বাবা ইভানের সামনেই তার ক্লায়েন্টের সাথে আলাপ আলোচনা করতে লাগলো। ইভান যখন নিজের কানে সবার কথা শুনলো, সে আর কিছুই অতসীকে বিশ্বাস করতে পারল না। ইভান সেজন্য তাড়াতাড়ি করে রুম থেকে বের হয়ে গেল। ইভান তার রুমে গিয়ে রেডি হতে লাগলো আর মনে মনে ভাবতে লাগলো, অতসীর কথা শুনে আজ কত বড় ভুল করতে ধরেছিল সে। বাবা নিশ্চয়ই ভীষণ রাগ করেছে আমার উপর। ইভান এসব ভাবতে অতসী তার কাছে এসব বলল, আপনি এত রাতে আবার কই যাচ্ছেন? ইভান কোনো উত্তর দিল না। অতসী তখন বলল, কি হলো আপনার, উত্তর দিচ্ছেন না কেন? ইভান তখন বলল, বাইরে কাজ আছে আমার। এই বলে ইভান অতসীর কপালে একটা কিস করলো আর বলল, গুড বাই, আমাকে এক্ষুনি যেতে হচ্ছে। অতসী তখন ইভানকে জড়িয়ে ধরে বলল, আপনি প্লিজ আমাকে ভুল বুঝবেন না। আপনার বাবা নিশ্চয়ই আপনাকে বোকা বানানোর জন্য আবার ওদের ডেকেছে, নিশ্চয়ই সব আগে থেকে পরিকল্পনা করে রেখেছেন। ইভান সে কথা শুনে বলল, এবার থামো অতসী, আমি আর শুনতে চাই না এসব। এই বলে ইভান বাসা থেকে বের হয়ে গেল। অতসী ইভানের কথা শুনে নিজেও কনফিউজড হয়ে গেল। সে কি তাহলে ভুল পেতে এগোচ্ছে? অতসী ভীষণ টেনশনের মধ্যে পড়ে গেল। সে হঠাৎ খেয়াল করলো ইভানের বাবা লোকগুলোকে নিয়ে বাইরে বেরোচ্ছে। অতসী তা দেখে নিজেও পিছু নিল, কারণ তার প্রমাণ দরকার। ইভান প্রমাণ ছাড়া কিছুতে বিশ্বাস করবে না। একটা প্রমাণ পেয়ে গেলে মহিব সাহেবের মুখোশ খুলে দিতে পারবে সে।